জয় srikrishna, রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ 21শে জুলাই চৌঠা শ্রাবণ সোমবার। আজকের দিনেই পালিত হচ্ছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশীর ব্রত। অন্যান্য একাদশীর মতোই কামিকা একাদশীও বিষ্ণুকে সমর্পণ করা হয়েছে। ধর্মীয় বিশ্বাস, এই একাদশী ব্রত পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারীর সার্বিক উন্নতি সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানান রকম দুঃখ, কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয়, স্বাস্থ্যের উন্নতি ঘটে। দেবশয়নী একাদশীর পর এটি হলো প্রথম একাদশী যখন ভগবান বিষ্ণু যোগ ও নিদ্রায় থাকেন। আমাদের অনেকের মনেই একটা প্রশ্নের উদয় হয়, একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা? সেই প্রসঙ্গে কামিকা একাদশীর মাহাত্ম্যে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আজ এই প্রসঙ্গে আমরা শ্রবণ করব কামিকা একাদশীর ব্রত কথা। এর পাশাপাশি আজকে যারা উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া ব্রতভঙ্গ কিভাবে করবেন তাও আলোচনা করব। শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির srikrishna সংবাদে বলা হয়েছে। কৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান srikrishna বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? এই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে।
গঙ্গা, গোদাবরী, কাশী, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট থাকেন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। srikrishna বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। চতুর্মাসের নিয়ম ধরেই কামিকা একাদশীতে শাক ও বেগুন ভুলেও খাওয়া যাবে না। এছাড়াও একাদশী ব্রত উপবাসে পঞ্চরবিশস্য ও তার থেকে তৈরি খাবার গ্রহণ করতে নেই। একাদশীর পরদিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে তা ভগবানের প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। শ্রী শ্রী কামিকা একাদশীর পালনের সময়সূচি হল ইংরেজির 22শে জুলাই মঙ্গলবার 2025 সকাল 5টা 2 থেকে 7টা 7 মিনিটের মধ্যে। ভোগ নিবেদনের সময় পালনের মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন, যা হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। আজকের এই ekadashi katha এখানেই শেষ করছি। একাদশী সর্বশ্রেষ্ঠ ব্রত। এই ব্রত নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে। কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।